বন্ধুরা, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? এই আজকে আপনাদের জন্য একটা রেসিপি তৈরি করছি। এখানে কহি দিয়া ডিম দিয়া ভাজি করছি, কহি দিয়া ডিম দিয়া ভাজি করছি। আর এখানে পেঁপে দিয়া একটা ডিম দিয়া রান্না করছি নাতির জন্য। আর এখানে ডাল রান্না করছি আম দিয়া। এখানে বেগুন ভাজছি। আর এখানে মুরগির মাংস রান্না করছি। আমার চ্যানেলের পাশেই থাকেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট দিয়েন, একটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর আমার চ্যানেলটার পাশেই থাকেন। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্তই আজকে। বন্ধুরা, এই আমার আম গাছে বোল আসছে, দেখেন। এটা কলম কাটা আম গাছ। আমি আরেকবার দেখাইছিলাম, তখন বোল হয় নাই, এখন বোল আসছে, আমও হইতাছে। এটার আম রূপালি আম হয়, বড় বড় আম হয়। আর এখানে পেয়ারা গাছে পেয়ারা হয়েছে।
এটা মিষ্টি হয় অনেক, পেয়ারাটা অনেক কড়া মিষ্টি হয় বন্ধুরা, বুঝছেন? অনেক পেয়ারা হয়েছে এবার। এটা মেহেন্দি গাছ, এটা আম গাছ, এটার ভিতরে হইব একটু একটু আসতে আছে বল, এই দেখেন। এটা আমার আপেল বরই গাছ, এটা বড় বড় বরই হয় আপেলের মতন। এখানে দুইটা গাছ ছিল, একটা মইরা গেছে, একটা ছিল কাশ্মীরির বরই গাছ আর একটা আপেল বরই, কিন্তু আপেলটা বাইচা রয়েছে, কাশ্মীরিটা মইরা গেছে। বরই খাইছি অনেক, আবার নতুন করে গাছটা বাইচা উঠছে আপেল বরই গাছ, এটার আবার বরই হইলে আপনাদের দেখাবো।